হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো my life অঙ্কন চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা আপনারা সেটা দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটা কি, তবুও বলে দিচ্ছি। আমাদের গ্রামের 24 প্রহর হয়, বারোয়ারি 24 প্রহর, মানে 3 দিনের হচ্ছে প্রহর হয়। যেমন হচ্ছে অষ্টম প্রহর হয় অনেক অনেক জায়গায়, তো আমাদের এখানে 3 দিন হয়, তো 3 আসছে 24ই হচ্ছে, তো তাই জন্য 24 প্রহর হয়। তো সেই 24 প্রহরের কিছু মানে ভিডিও আপনাদের সাথে আমি তুলে ধরলাম, শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালোই লাগবে। ছোটো ছোটো বাচ্চাদেরকে রাধাকৃষ্ণ মানে সাজানো হয়েছে এবং তারা নাচ করছে এবং ওখানে কীর্তন হচ্ছে। আমাদের যে হরিসভা হয় আর কি, হরিসভার যে কীর্তন হয় তো সেটাই হচ্ছে। একটুখানি তুলেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো দেখতে থাকুন।
রাধে জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধে জয় রাধে
রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে।
গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধে জয় রাধে।